So বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কল্যাণীর এক সরস্বতী পূজার অসাধারণ সুন্দর একটি শোভাযাত্রা, যেখানে কিন্তু থাকতে চলেছে বাবা মহাদেবের একটি তাণ্ডব নৃত্যর শোভাযাত্রা, তার সঙ্গে আরও বিভিন্ন রকমের শোভাযাত্রা তো থাকবেই। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণীর যেই সুভাষপল্লী ভার সমিতি তাদের সরস্বতী পূজার প্রতিমা নিরঞ্জনের কিছু মুহূর্ত দেখাতে চলেছি। আর ভার সমিতি বলতে যারা কিন্তু ভাঁড় বানায় তাদেরই যেই কমিটি বা সমিতি তাদের সেটারই কিন্তু পুজোর প্রতিমা নিরঞ্জন আজকে আমি আপনাদের দেখাবো, মাটির ভাঁড় যারা বানায়। তো বন্ধুরা চলুন এখন শোভাযাত্রাটা দেখাই। প্রথমেই কিন্তু এখানে কিছু বাচ্চাদের কার্টুন সেজে যারা সেজেছেন তারা আসছে, দেখুন। তারপরেই কিন্তু আসছে রণপা। এখনই কিন্তু আসছে ব্যান্ড পার্টিরা। আর তারপর কিন্তু আসছেন বিভিন্ন আদিবাসীরা। এখন কিন্তু আসছে আরেকটি ব্যান্ড পার্টির দল। সম্পূর্ণ শোভাযাত্রাটি কিন্তু প্রচুর জাঁকজমক সহকারে এখানে করা হয়েছে। এবার দেখে নিন শিব ঠাকুরের যেই তাণ্ডব নৃত্য, সেই তাণ্ডব নৃত্যের যেই শোভাযাত্রা সেটি। এখন একটু রাতের যে পারফরমেন্সটা হয়েছিল সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখে নিন কত সুন্দর শোভাযাত্রা। অসাধারণ শোভাযাত্রা কিন্তু তারা এখানে করেছে। এবার একটু কাছ থেকে শোভাযাত্রাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন একদম কিন্তু সামনে রয়েছি, এই পুরো যেই শোভাযাত্রার টিমটা রয়েছে তার একবারেই সামনে। সত্যি তারা কিন্তু সম্পূর্ণ শোভাযাত্রাটি খুব সুন্দর করে আমাদের সামনে পরিবেশন করেছে।
দেখে নিন বন্ধুরা তাদের শোভাযাত্রা। আর এখন কিন্তু আসছে ডিজে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।